আমাদের দুই হাজার সাবস্ক্রাইব ডান, সাথে মনিটাইজেশন অন। এই নিয়ে আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা ফ্ল্যাগশিপ ফোনগুলোর মধ্যে থেকে কয়েকটি ফোনের স্পেশাল দিকগুলোকে টেস্ট করব, যেমন Vivo X two hundred Pro ten X macro video test, iQOO Neo ten cinematic shot, Xiaomi fifteen Ultra camera test. এছাড়াও থাকছে iPhone sixteen Pro, iPhone seventeen Pro, Samsung S twenty four Ultra, Samsung S twenty five Ultra এর মতো হাই পাওয়ারফুল এবং টেক জগৎ কাঁপানো ফোনের জুম লেন্স কেমন। তো বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের এই স্পেশাল ভিডিওটি। তবে ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা তিন হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি রয়েছি। সবার প্রথমে দেখব Vivo x two hundred Pro এর শ্যুট করা ম্যাক্রো ভিডিও। এখন দেখবেন iQOO Neo টেনের সিনেমাটিক শট, যা এক কথায় অসাধারণ। এবার দেখবেন সবার প্রিয় Xiaomi fifteen Ultra camera test. এই ফোনের সব কিছুই আমার কাছে বেস্ট মনে হয়। যাই হোক, এখন দেখতে চলেছেন চারটি ফোনের ক্যামেরা টেস্ট। এই চারটি ফোন কোনো সাধারণ ফোন নয়, আইফোন এবং স্যামসাংয়ের টপ ভেরিয়েন্টের চারটি ফোন। তার আগে ছোট্ট একটি কথা বলে নেই, আপনারা কোন টপিকে বা কোন ফোন নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো স্ক্রিনে চোখ রাখুন, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি কোথাও স্কিপ করেননি এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। ভিডিওর কোন পার্টটি আপনাদের পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পরের ভিডিওতে Xiaomi seventeen Ultra versus Red Magic eleven Pro নিয়ে মাঠে নামবো, দেখা যাবে কার দম কতটুকু। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.